হ্যালো বন্ধুরা, প্রত্যেককে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি তো কাল ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম, আর আমি যেখানে ঠাকুর দেখতে গিয়েছিলাম সেই জায়গাটার নাম হলো কয়লা সড়ক হইচই সংঘ। এরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও খুব সুন্দর হাতের কাজের দ্বারা কালী ঠাকুরটা খুব সুন্দর সাজিয়েছে, মণ্ডপটাও খুব সুন্দর, কালী ঠাকুরটা অপূর্ব সুন্দর লেগেছে আমার। আর সঙ্গে খিচুড়ি খাওয়াচ্ছিল, আমি তো অনেকটা খিচুড়ি খেয়ে ফেলেছি। আর দেখো মণ্ডপের কাজগুলো কত সুন্দর, কত লোক ফাংশান দেখছে। ওরা ফাংশানের আয়োজনও করেছিল। এখানে আবার প্রচুর পুলিশ প্রোটেকশানও ছিল, কারণ প্যান্ডেলে প্রচুর লোকজন ছিল। আর হইচই সঙ্গে কর্তৃপক্ষরা খুব সুন্দর একটা সন্ধ্যাকালীন ফাংশানের আয়োজন করেছিল। গায়ক তো দারুণ সুন্দর গান গাইছিল, গায়ক তো গান গাইতে গাইতে সবার মাঝখানে চলে এসেছে। আর আমি তো গায়কের সঙ্গে ছবি তুলতে আর একটু গান গাইতে সুযোগ কিন্তু ছাড়িনি। দেখো সবাই কত সেলফি তুলছে, সঙ্গে একটা সুন্দরী গায়িকাও ছিল। আমরা তো কিছুটা ড্যান্সও করে নিলাম। বুঝতে পারছো বন্ধুরা কত মজা করেছি, এই তো মজার শেষ নেই। বন্ধুরা তোমরাও কিন্তু চলে আসতে পারো কয়লা সড়ক হইচই সঙ্গে।